প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ ইংলিশ রুলস শিখি, যেগুলো প্রায় এইটি পার্সেন্ট স্টুডেন্টই ভুল করে থাকে। যেমন স্টুডেন্টরা লিখে he died from an accident, but it is not correct. The correct sentence is he's died in an accident. অর্থাৎ ডাইডের সাথে অ্যাক্সিডেন্ট যখন হবে তখন ফ্রম বসবে না, বসবে হচ্ছে ইন। যেমন তোমরা এখানে কয়েকটা প্রিপোজিশন মনে রাখবা, died of disease, died in an accident, died for the country, এবং যেটা এটা বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য যে ডাইড ফ্রম ওভার ইটিং, এটা বেশিরভাগ পরীক্ষায় এসে থাকে। ওকে, অ্যান্ড then আমরা চলে যাই সেকেন্ড একটা রুলে, যেটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। যেমন ধরো ওয়ান অফের পরে আমরা অনেক সময় নাউনটা প্লুরাল দিব নাকি সিঙ্গুলার দিব, ভার্বটা প্লুরাল দিব নাকি সিঙ্গুলার দিব, সেটা নিয়ে কনফিউশনই হয়ে যায়। প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট স্টুডেন্ট এই জায়গাটাতেও ভুল করে। এই রুলটা গুরুত্বপূর্ণ, অ্যাডমিশন টেস্ট বলো, তোমাদের এইচএসসি অথবা এসএসসি বলো, অথবা যে কোনো চাকরি পরীক্ষাতেও এই রুলটা থেকে প্রশ্ন আসতে পারে। যেমন ধরো আমরা এখানে লিখলাম একটা শর্ট নোট যে one of plus noun plus verb. One অফের পরে নাউন অলওয়েজ হবে প্লুরাল আর ভার্ব অলওয়েজ হবে সিঙ্গুলার। ওয়ান দিয়ে আমরা কয়েকটা ওয়ার্ড এখানে যাচাই করে নিতে পারি যে ওয়ান দিয়ে আমাদের কি কি ওয়ার্ডগুলো মনে থাকে। যেমন ধরো উথে one, N for nobody, none, nothing, neither, and N দিয়ে যে যেই আছে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো, তারপরে হচ্ছে ই দিয়ে each, every, either, everything etcetera. এই ওয়ার্ডগুলোর পরে নাউন থাকলে সেটা প্লুরাল হবে, ভার্ব অবভিয়াসলি সিঙ্গুলার। নাউন না থেকে যদি ভার্ব হয় সরাসরি সিঙ্গুলার হবে। অর্থাৎ ওয়ান অফ প্লাস এন মানে মানে নাউন, ভার্ব মানে S. One of plus noun হবে প্লুরাল, ভার্ব হবে সিঙ্গুলার অলওয়েজ। সো আমরা একটা এক্সাম্পল দিলে দেখো ক্লিয়ার হয়ে যেতে পারবো। এক্সাম্পলটা হচ্ছে কি, one of my friends, one of my friends, S আছে, is a singular, is হচ্ছে একটা ভার্ব আর ফ্রেন্ডস হচ্ছে একটা নাউন, নাউনের সাথে এস দেওয়ার কারণে এটা প্লুরাল হয়ে গেছে, আর ইজ হচ্ছে সিঙ্গুলার ভার্ব। অর্থাৎ আমরা ওয়ানের পরে কি, ওয়ান অফ এর পরে কি পেয়েছিলাম যে সব সময় নাউন হবে প্লুরাল আর ভার্ব হবে অবভিয়াসলি সিঙ্গুলার। এন্ড then দেখো আমরা যদি একটা পড়ি যে নোবডি, নোবডি, তাহলে কি হচ্ছে nobody touches you, nobody touches you, এখানে ভার্বের সাথে এস দেওয়া আছে, এস দিয়ে এটাকে সিঙ্গুলার করা হয়েছে কারণ হচ্ছে নোবডির পরে সবসময় সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে। আর আর সবসময় আরেকটা জিনিস মনে রাখবা, যে জিনিসগুলো আমরা অনেক সময় ভুল করি সেটা হচ্ছে কি, নাউনের পরে যদি আমরা এস দিই তাহলে সেটা হবে প্লুরাল, আর ভার্বের পরে যদি আমরা এস দিই, দেখো নাউনের পরে যদি আমরা এস দিই তাহলে সেটা হবে প্লুরাল, আর ভার্বের পর যদি আমরা এস দিই তাহলে সেটা হয়ে যাবে কি সিঙ্গুলার। তো এই জিনিসটা মনে রাখবা, নাউন প্লাস এস সমান সমান হচ্ছে প্লুরাল আর ভার্ব প্লাস এস সমান সমান হচ্ছে কি সিঙ্গুলার। ওকে, এন্ড then চলো আমরা আরেকটা জিনিস ক্লিয়ার করি যেটা আমাদের প্রায়ই ভুল হয়, যেমন বিফোর আর আফটার কখন কোনটা হবে। ছোটবেলা থেকে যদিও এই রুলটা পরে আসছি, বাট আমাদের এটা এক্সাম্পলটা মুখস্থ না করলে একদমই মনে থাকে না। এখন আমরা বিফোর আফটার প্রবলেমটাকে ক্লিয়ার করব। কিভাবে করব দেখো, Before and after. তুমি এই পাশে একটা প্লাস, এই পাশে প্লাস, এই পাশে প্লাস দিয়ে কি বুঝাইছে? বিফোর অর্থ কি? পূর্বে। বিফোর অর্থ পূর্বে, আর আফটার অর্থ কি? পরে। সো বিফোর অর্থ পূর্বে মানে বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট, আর আফটার অর্থ পরে মানে আফটারের পরে পাস্ট পারফেক্ট। বিফোর অর্থ পূর্বে মানে বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট, আর আফটার অর্থ পরে মানে আফটারের পরে পাস্ট পারফেক্ট। যেই পাশে পাস্ট পারফেক্ট এর বিপরীত পাশে পাস্ট ইনডিফিনিট, যেই পাশে পাস্ট পারফেক্ট এর বিপরীত পাশে পাস্ট ইনডিফিনিট। ক্লিয়ার? চলো আমরা একটা এক্সাম্পল পড়ি, দেন বুঝতে পারবো। I had watched the movie before you watched. I had watched the movie before you watched. এখানে বিফোর আছে, বিফোরের পূর্বে had plus V three, had plus V three আসছে, আর এখানে বিফোর থাকার পরে বিফোরের পরে হচ্ছে পাস্ট ইনডিফিনিট মানে হচ্ছে ওয়াচড। ওকে, আরেকটা এক্সাম্পল দেখো, যেমন বললাম I reached there after you had invited me. আফটারের পরে পাস্ট পারফেক্ট বলেছিলাম, এই যে হ্যাড প্লাস ভি থ্রি, আর আফটারের আগে বলেছিলাম পাস্ট ইনডিফিনিট মানে হচ্ছে ভি টু। অ্যান্ড then আরেকটা সেন্টেন্স যেগুলো আমরা যেটা আমরা খুব বেশি শুনে থাকি সেটা হচ্ছে I had eaten rice before you came. বিফোরের পরে পাস্ট ইনডিফিনিট আর বিফোরের পূর্বে হচ্ছে had plus V three. So বন্ধুরা, এই জিনিসগুলো একটু ক্লিয়ার করে দেখবা, তাহলে তোমাদের এখান থেকে তিন মার্কস নিশ্চিত, এইচএসসিতে বলো, অ্যাডমিশন টেস্টে বলো, আর চাকরি পরীক্ষায় বলো না কেন। So study hard and try to be your own light.